আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে সব থেকে মজাদার খাবার বেলের শরবত। এই গরমে এরকম যদি এক গ্লাস শরবত খাওয়া যায় তাহলে প্রাণ মন সব জুড়িয়ে যাবে। আমি এখানে একটা বেল আমি কুড়ে নিয়েছি। বেলটা খুবই শক্ত, পাকা বলে দিয়েছে, কিন্তু বেলটা এত শক্ত, বেলটা উপরটা পেকে গেছে কিন্তু ভিতরটা পাকেনি। আপনার সাইড দিয়ে পেকে গেছে কিন্তু ভিতরটা শক্ত, ভিতরটা পাকেনি। সেজন্য আপনাদেরকে আমি কুড়াটা দেখাইনি। আমি বেলটা ভেঙে নিয়েছি, নিয়ে আমি বেলটা আমি কুড়ে নিয়েছি। বেলটাকে আমি প্রায় 7-8 ঘন্টা পানিতে আমি ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্যে। আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখে বেলটাকে নরম করে নিয়েছি। এবার আমি বেলটাকে হাত দিয়ে আমি মাংসটা, বেলের মাংসটা বা বেলের কাঠটা আমি বের করে নেব। এটা যে শক্ত যদি থাকে তাহলে অবশ্যই বেলটাকে 7-8 ঘন্টা পানিতে ভিজায় রাখতে হবে। তারপরে বেলের এভাবে হাত দিয়ে দিয়ে বেলের কাঠটা বের করে নিতে হবে বা বেলের মাংসটা বের করে নিয়ে আবার এটা ছাকনাতে ছেঁকে নিতে হবে। আমি এবার হাত দিয়ে আমি এবার ছুবড়াগুলা ফেলে দেবো চিপে চিপে। আমার ভালো হয়ে ভিজে গেছে। আমি এবার এগুলা এভাবে চিপে চিপে আমি ফেলে দেব। আমি সম্পূর্ণ আমি চিপে চিপে আমি ফেলে দেব। এটার আর কোনো কাজ নাই, এটা ফেলে দিতে হবে। এটা আর কোনো কাজ নাই এটার, এটা আমি ফেলে দিলাম। আমি চিপে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বেলের ছুবাগুলো আমি সব ছাকনাতে ধরে নিয়েছি। আমি বেলগুলো সব ছাকনাতে ছেঁকে নিয়েছি। বাজার থেকে বেল নিয়ে আসছেন, বেল পাকেনি, কোনো ভয় নেই। বেলকে কুড়ে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে বেলটাকে সুন্দরভাবে হাত দিয়ে যতখানি পারবেন মাংসটা বের করে নেবেন। তারপরে এভাবে ছাকনাতে ছেঁকে নেবেন। দেখুন আমার কতগুলা আমার বেলের শরবত হয়েছে। একটা গোটা বেল এক রসে আমি দুই রকম শরবত বানিয়ে দেখাবো। আমি এবার এগুলাকে ফেলে দেবো, এগুলার আর কোনো কাজ নাই। এগুলো আমি ফেলে দিয়ে আমি ফিরে আসছি। আমি এবার দিয়ে দেবো চিনি। চিনিটা যার যার ইচ্ছা, চিনিটা জেনে বুঝে দিবেন। যদি বেল মিষ্টি বেশি হয় তাহলে চিনিটা কম দিবেন, যদি বেল মিষ্টি কম হয় তাহলে চিনিটা বেশি দিবেন। আর বাসায় যদি ডায়াবেটিসের লোক থাকে তাহলে অবশ্যই চিনিটা ব্যবহার করবেন না। এমনি বেল খেলেও খুব উপকার আছে। আমি এবার দিয়ে দিলাম চিনি। আমি এক রসে আমি দুই রকম শরবত বানিয়ে দেখাবো। চিনিটাকে আমি ভালো করে গুলে নিয়ে আমি ফিরে আসছি। আমি এবার পরিবেশন করে নেব। আমি দিয়ে দেবো বরফ। এখানে 2 টুকরা আমি বরফ দিয়ে দিলাম।
আমি এবার পরিবেশন করে নেব। আমি এবার এটাকে এক সাইডে রেখে দেব। আমি এবার আর একটি শরবত বানিয়ে নেব। দিয়ে দেব বিট লবণ 1 চিমটি, সাধারণ লবণ এটাও 1 চিমটি। এটা আমি একটা লেবুর শরবত দিয়ে দিলাম এখানে। আমার যেহেতু শরবতের পরিমাণটা বেশি, আমি এখানে লেবু নিয়েছি, আমি লেবুর রসটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার ভালো করে আমি গুলিয়ে নেব। এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এটা আমার ভালো করে গুলানো হয়ে গেছে। এবার আমি আর একটি শরবত পরিবেশন করে নেব। আমি এবার জ্যাকটা এক সাইডে করে নেব। আমি দিয়ে দেব বরফ এখানে, যেহেতু এখন প্রচুর গরম, বরফ দিলে খেতে শরবতটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমি এবার পরিবেশন করে নেব। আমি পরিবেশন করে নিলাম। আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এক রসে আমি দুই পদের শরবত বানিয়ে নিয়েছি। বরফটা দিলে শরবতটা খেতে খুবই মজা লাগবে, যেহেতু এখন প্রচণ্ড গরম।
গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।